Suja Agrovet B D Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আসলাম গরুর হাটে। এটা চাটমোহর রেলবাজার, সে ঐতিহাসিক বিশাল বড় গরুর হাট। দেখতেই পারছেন খালি গরু আর গরু। তবে কেবলই শুরু হচ্ছে হাটটা, এখনো হাট ফুল শুরু হয় নাই, কেবল সবেমাত্র গরু আসা শুরু হয়েছে। যারা গরু কিনতে চান তারা আমাদের এই হাটে আসবেন, হাটে এসে দরদাম করে গরু কিনবেন। দেখেন আরে গরু। আসসালামু আলাইকুম। আচ্ছা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা গরু নিয়ে আইছেন?
গরু লিয়েছি দুটি।
দুইটা গরু না? তাতে এই গরুটা তো আইরে গরু তো না?
আইরে গরু।
দাঁতেছে কি?
না, দাঁতে নেই।
দাঁতে নাই না?
না,
কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে একশো পনেরো।
একশো পনেরো, মানে এক লাখ পনেরো না?
হ্যাঁ,
ও, কেউ কি দাম দর বলছে?
দাম বলতে নব্বই বলতেছে।
মাত্র নব্বই বলছে না? তার মানে আপনার কত কম বেশ হচ্ছে?
বিশ হাজার।
বিশ হাজার টাকা কম বেশ না? তবে এই গরুটার টোটালি ওজন হবে কতটুকু জানা আছে কি?
তা তো সাড়ে তিন মন হবে।
সাড়ে তিন মণ।
হ্যাঁ
আচ্ছা, তবে সবে হাত হাত শুরু হয়েছে তো, দেখে শুনে বিক্রি করবে না?
হ্যাঁ।
দেখুন গরুটা আরে গরু বা এরে গরু, কি সুন্দর colour. Suja Agrovet B D Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে এসেছি চাটমোহর রেলবাজার, সে ঐতিহাসিক গরুর হাটে। এখানে অসংখ্য গরু কেনা বেচা হয়। দেখেন আমার চারপাশে শুধু গরু আর গরু। যারা কিনতে চান অবশ্যই আমাদের এই হাটে আসবেন। তা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কেনা বেচা চলে। যারা কিনতে চান আমাদের এই হাটে আসবেন। এটা চাটমোহর থানায়, পাবনা জেলায় অবস্থিত এই হাটটি। এটা বসে প্রতি রবিবার। ধন্যবাদ সবাইকে। কত সুন্দর ফ্রিজিয়ান কালার। আমরা আরো গরু আপনাদের দেখাচ্ছি, ফ্রিজিয়ান জাতের গরু। যারা এই গরু কিনতে চান তারা আসবেন আমাদের এই হাটে। এটা ছাগলের পাশাপাশি অনেক অসংখ্য গরু পাওয়া যায়। যারা গরু কিনতে চান আমাদের এই হাটে আসবেন। এখানে ফ্রিজিয়ান জাতের গরু, দেশি গরু, রেড চিটাগং বা অন্যান্য জাতের গরু, সকল গরু পাওয়া যায়। যারা গরু কিনতে ইচ্ছুক তারা অবশ্যই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কেনা বেচা চলে। বিশাল বড় বড় আকৃতির গরু। যারা গরু কিনতে চান অথবা বিক্রি করতে চান অথবা দেখতে চান, মাংস কিনতে চান, তারা আসবেন আমাদের এই হাটে। দেখেন কত সুন্দর সুন্দর গরু।
খালি গরু আর গরু। তবে শুরু হচ্ছে কেবল সবেমাত্র তো। তবে যারা কিনবেন অবশ্যই দেখে শুনে বুঝে দরদাম করে তারপর কিনবেন। এক ডাকে, যেহেতু বাজার, এক ডাকের গরু কেনা বেচা হয় না। তবে এখানে ফ্রিজিয়ান জাতের গরুই বেশি ওঠে। তবে যারা কিনবেন অবশ্যই আমাদের এই হাটে আসবেন। এটা কিন্তু বিশাল বড় হাট, অসংখ্য গরু কেনা বেচা হয়, দেখতেই পারছেন। দরদাম চলছে, কেবল শুরু হচ্ছে, খালি গরু আর গরু। গরু কিনবো নাকি? ও দেখেন ফ্রিজিয়ান, এই গরু তোর নাকি? ও ফ্রিজিয়ান জাতের গরু, যারা কিনবেন অবশ্যই। এটা গরুর হাট তো সারা দিন রাতি কেনা বেচা চলে, তবে বিকালেই পাওয়া যায় বেশি, বেশি পরিমাণ বিকালে গরু পাওয়া যায়। যারা কিনবেন অবশ্যই দুপুর পরে আসবেন। দুপুর পর্যন্ত, দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত কেনা বেচা চলে। তবে সকালেও হয়, সকালে খুব কম পাওয়া যায় আর কি গরু। তবে এরে গরু দেখি কেমন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা গরু নিয়ে আছেন ভাই?
গরু তো মোটামুটি নিয়ে আসছে অনেক কটা ভাই, গাড়িতে বান্ধা আছে, এখানে হাতে দুটো আছে,
তাতে কয়টা নিয়ে আইছেন?
এই গোটা সাইডে।
গোড়া চারেক না? ও আপনি তো হলো ব্যবসায়ী না?
জি, বড়াই গ্রাম।
আপনার বাসা কোথায়? বড়াইগ্রাম নাটোর।
আচ্ছা, zero one seven seven three চোদ্দো চুয়াল্লিশ একানব্বই।
আপনার ফোন নাম্বারটা একটু বলেন। তবে যারা কিনতে চান গরু এই বড় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনি তো গরু তো কেউ ফোন করলে তো দিতে পারবেন না। যারা কিনতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে তারা আপনি দুইটা পাঁচটা দশটা গরু লাগে, যোগাযোগ করলে আপনারা দিবে।
এই আমাকে করবেন না,
তিনি সফল ব্যবসায়ী, ওনারা কেনা বেচা করে গরু। দুইটা দাম চাচ্ছেন কত ভাই?
দুটো দাম চা দুশো বিশ ভাই।
দুইশো বিশ না? একটা তো আমরা দাঁতে নাই, তাই না? দাঁতে নেই। তবে দরদামের সুযোগ আছে, যারাই কিনবেন দরদাম করে কিনবেন, দরদাম না করে কেউ কিনবেন না। সবে মাত্র শুরু হয়েছে আসা গরু,
আপনারা খালি নেটে দেখান না, আমাদের দুই একটা করে কিনে আমাদেরকে উদ্ধার করেন।
দেখেন।
বর্তমান অবস্থা খুব ভালো না, খুব অভাব অনটন আছে।
আচ্ছা দেখেন, ফ্রিজিয়ান তো না, সব ফ্রিজিয়ান গরু এই গাড়ি যোগে নিয়ে আসছে।
ভালো ভালো গরু আছে, জাত আছে, কিন্তু পাটি নাই।
এবং ব্যবসায়ীর সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার নাম খোকন,
খোকন। বাড়ি কোথায়?
বাড়ি চাটমোহর সাইকোলা।
আপনি তো গরু কেনা বেচা করেন না?
জি জি।
তো আপনি মোটামুটি আপনার ফোন নাম্বারটা বলেন।
আমার ফোন নাম্বার double seven six eight three eight zero nine two,
হ্যাঁ হ্যাঁ, zero one seven.
double seven six তিরাশি আশি বিরানব্বই।
হুম, ও তবে এই নাম্বারে যোগাযোগ করলে তো আপনার গরু দিতে পারবেন না?
হ্যাঁ ইনশাল্লাহ যোগাযোগ করলে পাওয়া যাবে।
তো বর্তমান গরুর দাম কেমন ভাই?
বাজারে কন্ডিশন গরুর দাম ওইরকমই আছে, কিন্তু বাজারের অবস্থা ভালো না, লেন কেনা বেচা কম।
তবে তবে বর্তমান সময়ে মাংসের দাম কত করে মন যাচ্ছে?
এখন মনে করেন যে সর্বনিম্ন আঠাশ,
আঠাশ হাজার টাকা না? আর সর্বোচ্চ কত যাচ্ছে?
ওইটাই আঠাশ, হুম, সর্বনিম্ন পঁচিশ, কেনার সাথে এটি বিক্রি হয়।
আঠাশ। আর সর্বনিম্ন পঁচিশ। পঁচিশ থেকে আঠাশ হাজার টাকার মধ্যে কিনা বেচা চলতেছে মাংস প্রতি মন নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা। উনি একজন সফল ব্যবসায়ী। এরা Suja Agrovet B D,
কোথা থেকে আসছেন?
এটা আমার বাড়ির পাশেই। এটা যারাই কিনবেন এই ফোন নাম্বার যোগাযোগ করবেন। তারা তিনি অসংখ্য গরু কেনা বেচা করে, যারা কিনবেন এই নাম্বারে যোগাযোগ করবেন। দেখছেন একাই গরু নিয়ে আসছে, অনেকগুলো গরু নিয়ে আসছে। যারা কিনবেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এই যে একটা দুইটা গরু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, কয়টা গরু নিয়ে আইছেন?
দুইটা নিয়ে এসছি,
দুইটা না? এই দুইটা, দুইটা তো ফ্রিজিয়ান গরু না?
ফ্রিজিয়ান ফ্রিজিয়ান হলস্টাইন পাম্প।
ভালো। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে দুশো বিশ।
দুইশো বিশ। কেউ কি দরদাম বলেছে?
এখনো কেউ বলেনি, বলেনি।
এখনো কেউ বলে নাই না? আচ্ছা, দেখি শুনে বিক্রি করবে, সবে শুরু হয়েছে তো।
হ্যাঁ, কেবল শুরু।
তবে দরদামের সুযোগ আছে, যারাই কিনবেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন, কারণ এটা বাজার, দরদামের সুযোগ আছে। যারা কিনবেন দেখে শুনে বুঝে কিনবেন। এক চাচা গরু নিয়ে আসছে, এনারা সব ছোট ছোট ব্যবসায়ী নিয়ে আসে হাটে, তারা কিছু লাভের পরি লাভ পেলেই বিক্রি করে দেয় গরু, কিনে কিনে নিয়ে বিক্রি করে। দেখেন তিনটা ফিজিয়ান, তিনটাই তো ফিজিয়ান না? তিনটার দাম কত চাচ্ছেন বড় ভাই?
কত দেবেন?
কত?
কত দিবেন?
এমনি বলতেছি ভাই, আমি প্রচার করি তো।
ও, মানুষ নেই হাটে। তিনটির দাম চাচ্ছে আড়াই লাখ।
তিনটার দাম আড়াই লাখ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দাম করছে ভাই দেড় লাখ টাকা করছে,
কেউ কি দাম বলছে? কত বলছে ভাই? দেড় লাখ না? আচ্ছা, তবে এক লাখ টাকাই নাই।
এক লাখ টাকা কম করছে ভাই।
আচ্ছা, দেখে শুনে বিক্রি করবে না, সবে মাত্র শুরু হচ্ছে হাট তো।
টাকাটা প্রচার করে
দেখেন Suja Agrovet B D, দেখেন তিনটা, তিনটাই ফ্রিজিয়ান, এরে বাছুর তো না?
আইরে ভাই, তিনটে
তিনটাই এরে বাছুর। দেখেন কত সুন্দর কালার, কালারফুল একটা সাইজের গরু। তবে যারা কিনবেন অবশ্যই দেখে শুনে কিনবেন। ভাই ভালো আছেন? কয়টা গরু নিয়ে আছেন ভাই?
দুটা।
দুইটা। দুইটাই তৈরি গরু না?
জি,
দুইটা দাম চাচ্ছেন কত?
দাম সব এক লাখ আশি।
এক লাখ আশি।
জি
আপনার তো গরু কেনা বেচা করেন না?
ও, তাহলে আপনার বাড়ি কোথায়?
Baraigram.
Baraigram Natore না? তো আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven eight five zero triple nine double one.
তবে যারা কিনবেন, আপনি তো গরু কেউ ফোন করলে তো দিতে পারবেন না, তবে যারা কিনতে চান গরু তারা এই নাম্বারে যোগাযোগ করবেন, তিনি অসংখ্য গরু আপনাদের দিতে পারবে, সমস্যা নেই। ধন্যবাদ সবাইকে। সামনে আরো এগিয়ে যাচ্ছি। কোন মামার? আচ্ছা সমস্যা না, দুইজনকে ভিডিও করব। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
কয়টা গরু নিয়ে আইছেন ভাই?
তিন দিয়ে।
একাই তিনটা নিয়ে আইছেন, এই ছোট মানুষ তিনটা। তাইটার এরে বছর তো না?
হ্যাঁ আড়াই বছর।
কত দাম চাচ্ছেন?
হ্যাঁ
কয়টাই কয় টাকা দাম চাচ্ছেন? কত দাম চাচ্ছেন?
পঁচানব্বই।
পঁচানব্বই হাজার।
হ্যাঁ।
দেখেন দাম চাচ্ছে পঁচানব্বই হাজার টাকা দাম, তবে দরদামের সুযোগ আছে, যারাই কিনবেন দরদাম করে কিনবেন। বিশাল বড় পাঁচ সালের বাপ, এই বয়সেই,
এই বয়স মানে বয়স ছয়চল্লিশ সাতচল্লিশ বছর বয়স হচ্ছে ভাই।
তা আপনার বয়সই তো।
আমার থেকে ডবল, আমার থেকে।
আমরা ভিতরে আরো এগিয়ে যাচ্ছি এবং এর দরদাম দেখাচ্ছি। দেখেন দুইটা দুইটা তো ফিজিয়ান জাতের গরু বড় ভাই নিয়ে আসছে, দেখি দাম দাম কেমন।
ভাই হলস্টার
ভাই ভালো আছেন?
হলস্টার ফ্রিজিয়ান ভাই। হ্যাঁ ভাই ভালো আছে।
কয়টা গরু নিয়ে আইছেন?
গরু আনছে ভাই তিনটে।
এই তিনটা গরু নিয়ে আইছেন না?
জি
তিনটাই তো ফিজিয়ান মনে হয় নাকি?
অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ান ভাই।
ফিজিয়ান। দাম চাচ্ছেন কত?
দাম জোড়া চা দুই লাখ বিশ,
দুই লাখ বিশ, তার মানে হচ্ছে হলো এক লাখ দশ।
এক লাখ দশ করে।
একটা তো দাঁতে নাই তাই না?
না না, ওর ছয় মাসের বয়স বাচ্চা।
কেউ কি দাম বলেছে?
দাম এখনো বলে নাই ভাই, এই মাত্র এসে ঢুকলাম।
মানে সবে মাত্র আনছেন। আপনি তো অসংখ্য গরু কেনা বেচা করেন নাকি?
জি
আপনার ফোন নাম্বারটা বলেন।
zero one seven three zero আটশো তিরিশ সাতশো একান্ন।
বাড়ি কোথায়?
বাড়ি বড়াই গ্রাম।
বড়াই গ্রাম। সব খালি বড়াই গ্রামের লোকই আসে নাকি?
বড়াই গ্রামে মূর্তির লোকই বড়াই গ্রামের খামারি সব।
ও আচ্ছা আচ্ছা। আপনার নামটা কি?
আমার নাম রুবেল।
রুবেল।
জি।
রুবেল ভাই ওনার বড়াই গ্রাম নাটোর থেকে আসছে। যারা গরু কিনতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করবেন, তিনি অসংখ্য গরু আপনাদের দিতে পারবেন, সমস্যা নাই, মাংসের জন্য, পালার জন্য। আচ্ছা আপনার সামনে আর এগিয়ে যাচ্ছি, তবে সবেমাত্র হাট শুরু হয়েছে। যারাই কিনবেন অবশ্যই এই গরু দেখে শুনে বুঝে কিনবেন। এবং Suja Agrovet B D এবং কৃষি নিউজ পাবনা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি সব লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন সবে মাত্র শুরু হয়েছে, চারিপাশে শুধু গরু আর গরু। যাই হোক, আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।